আপনি যেই জেনারেশনের নারী, যেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সোশ্যাল প্রোফাইল থেকে আপনি আসেন, without being judgmental, the fact is ওই সময় এটাই কিন্তু ওই জেনারেশনে এখন ডিভোর্স is celebrated, মেয়েদের independence is celebrated to a point যেখানে কেউ সংসার বা ফ্যামিলি নিয়ে সে তার পরিচয়কে, আইডেন্টিটিকে নিয়ে আসে না। একটা মেয়ের আইডেন্টিটি তার ক্যারিয়ার, তার পড়াশোনা, সেভাবেই তারা দেখে, মেজরিটি, সবাই না হলে। এবং সেটাই হচ্ছে কি আপনার ফেসবুক, ইউটিউব, ইনস্টা, পত্রিকার হেডলাইন যে মেয়েটা সাত সমুদ্র পাড়ি দিছে, মেয়েটা সংসার করতেছে, মেয়েটা শাশুড়ির সাথে সম্পর্ক ভালো, মেয়েটার তিনটা বাচ্চা আছে, এটা নিয়ে সে খুব প্রাউড। এগুলো খুবই সেকেলে অন্তত এই জেনারেশনে একটা বড় সংখ্যক মেয়েদের কাছে, যে সোশ্যাল প্রোফাইল থেকে আপনি আসছেন। আবার অন the other hand, আমি যদি আরেকটা সোসাইটির আরেকটা অংশের দিকে তাকাই, সেখানে আমরা দেখব যে একটা মেয়ে হয়তো যখন ধার্মিক হয়েছে তখন সে মোটামুটি চাকরি, ব্যবসা সব কিছু ছেড়ে দিয়ে একদম নিজেকে একটা আইসোলেটেড লাইফে নিয়ে গেছে, because সে মনে করে ওইটাই তার একমাত্র আইডেন্টিটি হওয়া উচিত। সো একটা অতি ডান এবং অতি বাম দিক আছে। অতি ডানে আমরা দেখতে পাই যে একটা মেয়ে যে ক্যারিয়ার টেরিয়ার কিচ্ছু করবে না, ব্যবসা কিচ্ছু করবে না, সে শুধুমাত্র নিজেকে আইসোলেটেড একটা জায়গায় সে নিজেকে রাখবে এবং তার কাছে এটাই হওয়া উচিত একটা মেয়ের পরিচয়। অ্যান্ড then অতি বামে গিয়ে আমরা দেখব যে সেটা হচ্ছে গিয়ে পিপল হু, যারা খুব কমফোর্টেবলি ডিভোর্সকে সেলিব্রেট করবে। আমি ডিভোর্স হওয়াকে খারাপ বলতেছি না, অনেক মানুষের ডিভোর্স হইতেই পারে বা ডিভোর্স অনেক ক্ষেত্রে প্রয়োজন। আমি saying celebrating divorce, celebrating the fact that I am not a mother, celebrating the fact that আমি এক্সট্রিমলি ক্যারিয়ার ফোকাসড এবং career is my main thing, তারপরে আমি যা করি করি, না না করি।
অফকোর্স, হ্যাঁ।
So you are somewhere in the middle, in the sense that আপনি স্টার্ট আপও করছেন, স্টার্ট আপও ভালো করছেন, ওমেন্স গ্রুপও করছেন, আপনি সোশ্যাল মিডিয়াতেও আপনি আসেন, আবার আপনি you're a proud mom and you're proud of your husband. So you are in the middle. আপনি মাঝখানে আসলেন কেমনে এবং আপনার কাছে কি মনে হয় মেয়েরা মাঝখানে আসতে পারতেছে না কেন?
I would say যে ডান দিকটা বললেন যে লাইফে একদম নিজেকে গুটিয়ে ফেলে, <clears throat> যে ইসলামের পথে যায় অ্যান্ড লাইফে একদম নিজেকে গুটিয়ে সে তার সংসার, তার লাইফের ওই পর্যন্তই সে থাকতে চায় সীমাবদ্ধ। That is her priority, right? Say priority set করেছে যে সে ওইটাতে থাকবে। এখন সে ওইটাতে থেকে হ্যাপি হবে না এরপরে কয়েক বছর পরে এটা একটা ফেজ ছিল অ্যান্ড কয়েক বছর পরে সে আর ইসলাম থাকতে চাচ্ছে না, মেবি ওই পার্ট অফ ইসলামও না, ধরেন ওই সংসারটাই চাচ্ছে না, সে তো মুভ অ্যাওয়ে করতে পারে। সো মানুষের মাইন্ড তো সবসময় ড্রিফটিং, চেঞ্জিং। তো স্টেবিলিটিটা নিয়ে আসা যে what I want, আমি আমার গোল কি, আমি কি চাই, আমি নেক্সট 10 ইয়ার্স আমি আমার কোথায় দেখতে চাই, কি আমি কি এটা ধরে রাখতে পারবো কিনা। So what you want in life first ওইটা ক্লিয়ার হতে হবে।
যে ওটাকে প্রায়োরিটি দিচ্ছে, she is happy with it, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে বাচ্চা দিয়েছে, সংসার দিয়েছে। সে বলবে যে আমি গ্রেটফুল, গ্রেটফুলনেসের উপরে কোনো কিছুই নাই। আমি ওইটা পেয়েই আমার সন্তুষ্টি, আমি ওইটাতেই থাকতে চাই। আমার এখান থেকে আমি যত কিছুই হোক, আমি তারপরেও আলহামদুলিল্লাহ বলবো, সন্তুষ্টি দেখাবো। আর যে on the other hand, two extremes কিন্তু, একজন কিন্তু কিছু করতেছেই না। আমরা অ্যাজ আ নিউট্রাল পারসন আমি কিন্তু বলতে পারি সে তো পরে গিয়ে পছতাবে। সে যখন তার হাসব্যান্ড যখন বলবে যে তুমি কিছুই করো না, বাসায় বসে থাকো, ন্যাচারাল বলবেই। এটা হাসব্যান্ডরা বলবেই, যারা কাজও করে তাদেরকেও বলে। তো তার কিন্তু তখন অনেক খারাপ লাগবে যে আমি কার জন্য স্যাক্রিফাইস করলাম, আমি সবকিছু ছেড়ে দিলাম, সবকিছু আমার কেন, আমার বাচ্চা, আমার স্বামী, আমার সবার জন্য। কিন্তু সেই স্বামী থেকেই বা সেই শ্বশুরবাড়ি থেকেই সে কথা শুনবে। আমি হলে তাকে বলতাম যে না, তুমি এক্সট্রিম, ওইটাও এক্সট্রিম, don't do that. কিছু করো নিজে নিজে, একটা ছোট একটা কাপড়ের বিজনেস করো, একটা ছোট একটা খাবারের বিজনেস করো, তোমার টাইম কাটানোর জন্য। তুমি যাতে নিজেকে when you see back যে তুমি কি করছো লাইফে, কি অ্যাচিভ করছো, তুমি যাতে নিজেকে বলতে পারো যে হ্যাঁ আমি অ্যাচিভ করছি। এখন তুমি যদি ওইটাও না চাও যে না আমি অ্যাচিভ করছি, আমি আল্লাহর তরফ কি করছি, আমি আল্লাহর জন্য কি করছি, তাহলে তুমি ভেরি গুড, তুমি প্রিচার হও, তুমি 4-5টা মেয়ে নিয়ে আসো, সামনে মানুষদেরকে বসাও, তুমি ইসলামিক লেকচার দাও, তাহলে তোমার ওখানেও গেইন করো knowledge. Idle mind is a devil's workshop. Person who is idle, who is doing nothing, sacrificed everything, is going to have devil visit her. And the other person who is very career oriented, she is thinking আমি এটা ক্যারিয়ার পাবো দেখে আমি বাকি সব স্যাক্রিফাইস করে দিব, আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, আমার ক্যারিয়ার, আমার career, I have to go up the ladder. If that person is happy, priority যদি ওইটা হয়, very good. But at the end of the day ওর কিন্তু এটাই মনে হবে। We know না, you know it very well, human beings are never satisfied, মানে এক জায়গায় থাকতে পারে না। ওরও কিন্তু মনে হবে, আফসোস হবে যে আমি কেন আমার বাচ্চা হলো না, আমি কেন বিয়ে করলাম না সময় মতো। অ্যান্ড I guess আফসোস জিনিসটা হওয়া উচিত না। অ্যান্ড জিনিসটা হচ্ছে যে you have to have a set goal, যে আমি এটা হতে চাই, আমার এটা হওয়ার জন্য আমি আশেপাশে কি কি রাখতে পারবো। অনেক কিছু একসাথে করা যায়, মেয়েরা মাল্টি টাস্কার হয়, কিন্তু মেয়েরা চাইলে অনেক কিছু পারে, বাট প্রেশারে পড়ে না। তোমাকে বলছে বিয়ে করতে দেখে তুমি বিয়ে করবা, then you'll be unhappy. তুমি যেটা চাও করতে, তুমি তোমার যেটা, and you talk to your Lord, you talk to your creator, যে আমি কোন পথে যাওয়া উচিত। I think everyone should have that spirituality to find herself.
আমি একটা আইডেন্টিটি চাই, যে আইডেন্টিটি নিয়ে আমি proud, society proud, family proud. যে কোনো মানুষ একটা আইডেন্টিটি চায়, নিজের জন্য একটা কিছু অ্যাচিভ করতে চায়, সেখান থেকে সেটা পার্সিউ করতে গিয়ে সে কনফিডেন্সটা পায়। এত মেয়ে কনফিউজড হয় কেন? ইন the sense, আমি কেন বলতেছি কনফিউজড অথবা তার নিজের জন্য একটা ভুল কিছু চুজ করে কেন, যখন সে তার নিজের একটা অ্যাচিভমেন্ট বা আইডেন্টিটি তৈরি করতে যাচ্ছে বা তার নিজের জন্য একটা সফলতার গল্প তৈরি করতে যাচ্ছে। যে বামে যাচ্ছে অথবা যে ডানে যাচ্ছে, যেই মেয়েটা আজকে ক্যারিয়ারের জন্য সব ছেড়ে দিচ্ছে, কারণ আমার জীবনে পুরুষ লাগবে না, পুরুষ মানুষ ভালো না, it's all toxic, আমার নিজেকে নিজের দাঁড়া করাতে হবে, আমার কারো দরকার নাই। সেই মেয়েটাও কিন্তু তার নিজের আইডেন্টিটি তৈরি করতে যাচ্ছে। ইন্টেনশন হচ্ছে নিজেকে স্ট্রংলি দাঁড়া করানো, সে ওয়ান্ডার ওম্যানকে মনে করে এইভাবে। আবার যেই মেয়েটা মনে করেন অতি ডানে, যে মনে করছে আমার ক্যারিয়ারের দরকার নেই, বিজনেসের দরকার নেই, I become a mother, a good wife, that's it, এর বাইরে আমার কোনো চিন্তা করার দরকার নেই। She also want to be someone who's 10 out of 10। সবাই কিন্তু আইডেন্টিটি পারসিউ করতেছে। আইডেন্টিটি পারসিউ করতে গিয়ে সামওয়্যার ডাউন the line কখনো দেখা যাচ্ছে যে যে মেয়েটা অতি ডানে, সে একটা সময় মনে করতেছে যে যার হাজবেন্ড খুবই সাপোর্টিভ, রিলিজিয়াস এবং supportive, she is having a more than decent life. But যার কোনো কারণে মনে হচ্ছে যে 20 বছর সংসার করার পর আমি দেখলাম আমার হাজব্যান্ড বাইরে দিয়ে রিলিজিয়াস, বাট ভিতরে রিলিজিয়াস না, ভিতরে সে একটা মেবি ফেক, মেবি ভিতরে সে উল্টাপাল্টা। তখন সে দেখতেছে আমি ক্যারিয়ারও করলাম না, বাচ্চারাও আছে এবং আমার হাজব্যান্ড আমার সাথে নাই, দেন আমার সবকিছু আমার কাছে মনে হচ্ছে আমি I lost everything. And then যেই মেয়েটা ক্যারিয়ারের জন্য সে বিয়ে করে নাই, because সে মনে করছে ইমোশনাল ওয়েলবিং ইম্পর্টেন্ট না, স্পিরিচুয়াল ওয়েলবিং ইম্পর্টেন্ট না, maybe at the age of almost 40 she is lonely, she is frustrated, maybe had a short divorce. সেই ডিভোর্সটা আসলে হইতো না যদি সে আরেকটু মেবি ফ্যামিলি এবং ক্যারিয়ারকে ব্যালেন্স করার চেষ্টা করতো। মেবি দুইটা মেয়ে কিন্তু ভালো ইন্টেনশন নিয়ে আগাইতেছিল, তাদের কিন্তু ইন্টেনশন খারাপ ছিল না, তারা কেউই কোনো খারাপ কিছু করতে চায় নাই, কাউকে ক্ষতি করতে চায় নাই, তারা তাদের আইডেন্টিটি ফিগার আউট করতে পারে না। আপনার কি মনে হয় তারা কেন পারে না, তাদের স্ট্রাগলটা কোন জায়গায়? What did you do right যেটা বেশিরভাগ মেয়ে ফিগার আউট করতে পারে না?
Addiction is bad, right? অ্যাডিকশনে কি হয়? দিনে ২টা সিগারেট খায় যে, সে হয়তো অ্যাডিক্টেড। অ্যাডিকশনের ব্যাপারটা কি যে বেশি পরিমাণ। এই দুজনেই বেশি জিনিসটাকে চাচ্ছে। মানে দে আর লাইক দুনিয়া এদিক সেদিক হয়ে যাক, আমি এটা ধরে রাখবো, আমি এটা ধরে রাখবো। But you do not have control over this. আমার বেলায় জিনিসটা ছিল এরকম যে spread your blanket as long as your legs are. এমন কিছু করি নাই যেটা আমি কন্ট্রোল করতে পারবো না। আমি কি বলেছি যে আমি Fitfood এ কিন্তু আমি আরো সময় দিতে পারতাম। তাহলে আমি ওই সময়টা কাকে দিচ্ছি? সেই সময়টা অবশ্যই আমি বাসায় দিচ্ছি। And I work from home. এখন আমি Fitfood কে আমি চাই একদম সেই লেভেলে বাংলাদেশে হ্যাঁ, ইউনিলিভার বানায় ফেলতে।
ইউনিলিভার বানায় ফেলবে,
তখন আমার স্যাক্রিফাইস করতে হবে। আমার প্রায়োরিটি কি? আমার প্রায়োরিটি আমার হেলথ, আমার family life and my peace of mind, যাতে আমি আরামসে ঘুমাতে পারি। It is very important to me. And আমি যদি একটা জিনিসে আটকে যাই না, তাহলে আমি কিছুই পারবো না। রিজিক কামস ফ্রম আল্লাহ। রিজিককে কখনোই আমি চাইলে চেঞ্জ করতে পারবো না। আমার রিজিকে যদি আমাকে আমার বাচ্চাদেরকে দিয়ে থাকে, আমার হাজবেন্ডকে দিয়ে থাকে, অফকোর্স আমি ওদেরকে প্রায়োরিটি দিব। আমি ওদেরকে প্রায়োরিটি দিব। আমি আমার পড়ালেখাকেও প্রায়োরিটি দিয়েছি, আমি আমার বিজনেসকেও প্রায়োরিটি দিয়েছি। তার মানে I thought যে হ্যাঁ, আমি সবকিছু একসাথে করে I will be, কি বলবো,
jack of all trade, king of none.
king of none, এরকম কিছু একটা, right? Allah has blessed me যে আমি সবগুলাতে আলহামদুলিল্লাহ I am being able to balance it. And this balance came from where? Of course the surrounding people. My parents, when they raised me up, ওরা আমাকে কখনো বলে নাই যে এক্সট্রিম কিছু করতে। ওরা আমাকে কখনো বলে নাই, আমার মা, অনেক সময় হয় যে মারা মেয়েদের ম্যারিড লাইফে অনেক বেশি ঢুকে। আমার কিন্তু লাভ ম্যারেজ। তারপরে আমার মা কিন্তু আমি কিন্তু আমার মার সাথে সবকিছু আমার শেয়ার করতাম না। তো ডিভোর্সের কথাটা যে বললেন যে লাভ ম্যারেজে কিন্তু এটা বলে যে লাভ ম্যারেজ তো টিকে না। আমাদেরটাও না টিকার একটা চান্সেস হতেও পারতো, কারণ একই বয়সী। None of them are established. My husband is studying, I am studying.
আমার তখন সাকসেস রেট কি ম্যারেজের, এই ইয়াং পোলাপাইন দুজন বিয়ে করছে, সাকসেস রেট নাই তখন। সো জিনিসটা হচ্ছে যে মা-বাবারা সাপোর্ট দিছে। আমাদেরকে কিন্তু উস্কায় নাই। তো আমার মা সবসময় বলছে যে হাসব্যান্ডকে রেসপেক্ট করবা। Even though he is my age, I respect him from my heart. I treat him as my guide, I treat him as my mentor. So আমার কিন্তু মনে হয় যে বেসিক্যালি বেশিরভাগ রিলেশনশিপে রেসপেক্ট মিসিং। রিলেশনশিপটাকে আমি কোথায় রাখবো? ও হাসব্যান্ডের দায়িত্ব এই, এই, এই। But the thing doesn't come from your heart. It has to come from your heart যে আমি ওই মানুষটাকে কোথায় রাখতেছি, কোথায় রাখতে পারবো। তো I guess ওইটা অনেক ইম্পোর্টেন্ট ছিল আমার।